হ্যাঁ guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা নতুন ধরনের রেসিপি, যেটা আজকে আমি ফার্স্টবার ট্রাই করলাম। তো ফার্স্ট ট্রাইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি যে রেসিপিটা করতে যাচ্ছি সেটার জন্য আলু এভাবে ভাজি করে নিতে হবে, তাই আমি প্রথমেই এই আলুটাকে ভাজি করে নিয়েছি। আর যা যা কাটাকাটি বাটাবাটি আছে সেগুলো আমি আগেই করে নিয়েছি, কারণ আমার তো এটা কুকিং চ্যানেল না যে আমি প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রত্যেক জিনিস শেয়ার করতে গেলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর ফার্স্ট টাইম যখন ট্রাই করছি কিছু না কিছু ভুল তো হয়েই যাবে। তো যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা যদি জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবে।
তো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কলার মোচার ঘন্ট। তো সেটা যেহেতু রান্না করতে হয় গোবিন্দভোগ চাল দিয়ে, তো গোবিন্দভোগ চাল তো আমাদের ঘরে নেই, তাই ভাবলাম যে নুনিয়া চাল আছে, সেই নুনিয়া চাল দিয়ে রান্না করা যাক, তো কেমন হয় তো সেটাও আমি দেখার জন্য আজকে এই রেসিপিটা করছি। তো দেখো প্রথমেই আমি একটু দারচিনি, দুটা এলাচ, আর ঘরে বড় এলাচ ছিল না তো ওই ছোটো এলাচ দিয়ে এভাবে ফোড়ন করে নিলাম, তেজপাতা দিয়ে ফোড়ন করে নিলাম। তারপরে এখানে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ লাল লাল করে ভাজা হবে না ততক্ষণ পর্যন্ত এভাবেই কিন্তু নাড়িয়ে নেড়ে চেড়ে নেব। আর হচ্ছে আমি মানে কিভাবে বলছি না বলছি মানে কুকিং চ্যানেলের মতো হচ্ছে না হয়তো, তবুও তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ, কেমন হয় তোমরা অবশ্যই বলো। আর ভুলভ্রান্তি হলে সেটাও তোমরা একটু সে বলে দিও আমাকে, তাহলে শিখতে আমার সুবিধে হবে।
তো দেখো এখানে আমার
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পুরো লাল করে ভেজে নিয়েছি। আর মশলা আমি আগেই বেটে নিয়েছিলাম। তো এখানে আছে হচ্ছে তোমার কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে আদা বাটা। তো আদাটা পরিমাণ মতো অল্প করে নিয়েছিলাম, আর লঙ্কা মোটামুটি ঝাল অনুসারে, যেমন আমরা ঝাল খেতে পারি সেই অনুসারেই আমরা নিচ্ছি। তো আমাদের তো খুব বেশি ঝাল হয় না, মোটামুটি অল্পই হয়। তো এই চার পাঁচটা লঙ্কা নাগাদ একটু নিয়েছিলাম, যেটা মাঝারি গোছের ঝাল সেগুলো। তো তারপরে দিয়ে দিলাম এখানে হলুদ। হলুদটাও তো পরিমাণ মনেই হয়, কারণ হচ্ছে যতটা মোচা ততটা বেশি হলুদ লাগে, আর মোচা কম হলে সেটা কম লাগবে। তো সেইভাবে আমি হলুদটা দিয়ে নিয়েছি। আর ক্যামেরাতে হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো না, কারণ ক্যামেরাটা না কি জানি কি মনে হচ্ছে, কালারটা হয়তো ফিল্টার লেগে গেছে কোনো, তো কালারটা কীরকম যেন একটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি অ্যাকচুয়ালি ফিল্টার দিয়ে করি না, তবু কিন্তু ফিল্টারটা মনে হয় লেগে গেছে হাত টেপে, তো সেটা আমি হয়তো ফলো করতে পারিনি। তবে এডিট করার সময় এখন দেখছি যে এটা এরকম হয়েছে। তো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেবো একটুখানি জল, কারণ মশলাটার মধ্যে যদি একটু জল না দিই তাহলে ভালোভাবে সেটা ভাজা হবে না। আর একটু যদি জল দেওয়া যায় না তাহলে একটু অনেকটাই ভালোভাবে ভেজে নিতে পারি, বেশ ভালোভাবে কিন্তু প্রত্যেকটা মশলা মিক্সড হয়ে যায়। তো আমার মশলা মিক্সড হয়ে গেলো। তারপরে এই যে এটা হচ্ছে নুনিয়া চাল। তো নুনিয়া চালটা ভালোভাবে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, মোটামুটি চার পাঁচ ঘন্টা আগেই আমি এটা ভিজিয়ে নিয়েছি। তো মোটামুটি তোমরা ছয় সাত ঘন্টা আট ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখো তাহলে আরও বেশি ভালো হয়। তো আমার শর্ট টাইম হঠাৎ প্ল্যানিং ছিল, তাই একটু শর্ট টাইমের মধ্যেই দিয়েছি, মোটামুটি চার ঘন্টার মতো ভিজিয়েছে। তো এই চালটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে মশলার সাথে কিন্তু পুরোটাই আমি ভেজে নিব ভালোভাবে, যেন চালটা পুড়ে না যায় সেইভাবে কিন্তু বারবার এটা নাড়তে হবে, নেড়ে চেড়ে মানে ভালোভাবে ভেজে নিতে হবে। পুড়ে গেলে আবার একটা পোড়া একটা গন্ধ বেরোবে। আর এই মানে চালটা তো জানোই তোমরা যে একটুখানি ভিজানো থাকলে কিন্তু অনেকটা নরম হয়ে আসে। তো মোটামুটি চার ঘন্টা যেহেতু ভিজে গেছে, তো প্রায় অর্ধেক সেদ্ধ কিন্তু জলেই সে হয়ে গেছে। তো বাকিটা রান্না করতে করতেও হয়ে যাবে। আর এই চালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কলার মোচাটা। তো কলার মোচাটা দেখো কেটে তারপর বেছে রেখে তারপরে কিন্তু আমি একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে জলের মধ্যে না ভাপিয়ে প্রেশারের মধ্যে সিটি দিয়েও নিয়ে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। যদি প্রেশারে সিটি নাও তাহলেও কিন্তু ভালো হয়, প্রায় অর্ধেক মানে ইসে হয়ে যায়, অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের কাছে একটা ছোট্ট টিপস এখানে শেয়ার করি, সেটা হচ্ছে কচা কলা মোচা যখন কাটবে তখন হলুদ জল দিয়ে কাটবে, তাহলে মোচাটা কালো হবে না। আর যখন সিটি দেবে বা সেদ্ধ করতে বসাবে, ভাপাতে বসাবে, তখন কিন্তু ওই হলুদ জল শুদ্ধ করবে, তাহলে কিন্তু মোচাটা কখনোই কালো হবে না, তাহলে দেখতেও সুন্দর লাগবে। নয়তো মোচা যখন কাটবে যদি না দাও হলুদ, তাহলে কিন্তু কালো হয়ে আসবে। তো এই ছোট্ট টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা আশা করি মনে রাখবে আর ভালো লাগলো। তারপর দিয়ে দেবো এখানে হচ্ছে আলু, সেই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলু কিন্তু ভাজছিলাম কিন্তু একদম কম জালে, আর মোটামুটি আলুটা অর্ধেক সেদ্ধ হয়েই গেছিলো ভাজতে ভাজতে, একদম কম জালে আস্তে আস্তে ভেজেছিলাম যেন অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়, আর তাই হয়েছে। তো এখন সবগুলো পুরোপুরি ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এখন দিয়ে দেবো এখানে একটুখানি লবণ, পরিমাণ মতো স্বাদ অনুসারে লবণ। যে যেরকম লবণ খেতে ভালোবাসো, কম বেশি, আমরা যেরকম ভালোবাসি আমি সেই রকমই লবণটা দিয়েছি এখানে। আর আমাদের খুব বেশি লবণটা পছন্দ করে না, তাই মানে যতটুকু দরকার ততটুকু দিলাম। তো এখন লবণটাকে ভালোভাবে এখানে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এরপর দেব আমি একটু সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো একটু জল। তো অল্প একটু জল, মোটামুটি এখানে আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম।
কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য মোচাটাকে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ বাদে আবার উল্টে দেখে নেব যে মোচাটা সেদ্ধ হয়েছে কি না পুরোপুরিভাবে। তো দেখো জল আমার এখনও আছে, পুরোপুরি জল টেনে নেয়নি, এটা পুরোটা জল টেনে নেবে আর হচ্ছে পুরো ঝুরঝুরে শুকনো ভাব চলে আসবে, যেমনটা সেদ্ধ হলে হয় যে কোনো জিনিস। আর দেখো এখানে আলুটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এখানে এই মানে মিশে দিয়ে ভালোভাবে আমি আলুটাকে কেটে নিচ্ছি। কেন জানো, যদি ছোটো ছোটো পিস হয়ে যায় তাহলে মিক্সচার তো দেখতেও ভালো লাগবে, আর যখন আলু একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না তখন কিন্তু জিনিসটা আরও গ্রেভি আরও সুন্দর লাগবে দেখতে, খেতেও ভারী টেস্ট আসবে, আলুর একটা টেস্টই অন্যরকম চলে আসবে। তো যাই হোক, আমি এভাবে ছোটো ছোটো করে কেটে প্রত্যেকটা সবজিতেই দিই। তারপর আমি দেখে নেব হচ্ছে চালটা সেদ্ধ হলো কি না। চালটা তো ভেজাতে গিয়েই কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন হচ্ছে জল দেওয়ার পর কিছুটা সেদ্ধ হলো না। যদিও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবুও একবার দুবার হলেও একটু দেখে নিতে হয়। আর পুরোভাবে যদি ভেকা লেগে যায়, মানে একদম বেশি সেদ্ধ হয়ে যায়, তখন কিন্তু জিনিসটা খেতেও টেস্ট হবে না, আর দেখতেও খারাপ হবে, আর রাঁধতেও কিন্তু সুবিধা হবে না। তো তাই আমি বারবার করে একটু দুটো করে ভালোভাবে টিপে দেখছি যে জিনিসটা মানে চালটা সেদ্ধ হয়েছে কি না। এবার দেখো মোটামুটি আমার পুরোটা সিদ্ধ হয়ে গেছে, পুরো ঝুরঝুরে ভাব চলে এসেছে, সম্পূর্ণ জল টেনে নিয়েছে। আর এবারে আমি দেখব কীরকম সেদ্ধ হলো চালটা। তো ব্যাস আমার চাল পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো মোচা তো আগেরই আধা সেদ্ধ করা ছিল, মোচাটাও সেদ্ধ হয়ে গেছে, তো একদম পারফেক্ট। এখন আমি এখানে দিয়ে দেব হালকা করে গরম মশলা, একদম অল্প পরিমাণে গরম মশলা বেটে রেখেছিলাম, কারণ খুব বেশি গরম মশলা দিয়ে দিলে কিন্তু ঝালটা অতিরিক্ত মাত্রায় লাগবে মুখে, গরম মশলার যে ঝালটা আছে সেটা। তো একদম হালকাভাবে দিয়েছি। এবার ভালোভাবে মিক্সড করে নেব প্রত্যেকটা, মানে সম্পূর্ণ মোচাটার মধ্যে গরম মশলা যেন মিক্সড হয়ে যায়, এভাবে আমি ভালোভাবে মিক্সড করে নেব। আমি কিন্তু এই রেসিপিটা খুবই ঘরোয়া পদ্ধতিতে একদম সিম্পলভাবে করছি, আর আমাকে যে শিখিয়ে দিচ্ছে সে হচ্ছে আমার শাশুড়ি মা। আমার প্রত্যেকটা রান্না বেশিরভাগই আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। তো লাস্টে আমি একটু দিয়ে দেবো স্বাদ ওঠার জন্য একটু ঘি, দু চামচের মতো ঘি দিয়ে দেবো। আর হচ্ছে এই ঘিটা পুরো ভালোভাবে মিক্সড করে নেব, কিন্তু বেশিক্ষণ ভাজবো না, যত বেশিক্ষণ ভাজলে ঘিয়ের যে সেন্টটা সেই সেন্টটা চলে যাবে। এটা ঠিক নামানোর একটু আগে পর্যন্ত আগে এই ঘিটা দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে।
একটা মজার বিষয় কি জানো, আমি এখানে বসে বসে রান্না করছি আর আমার শাশুড়ি মা পাশে বসে আমাকে সব কিছু শিখিয়ে দিচ্ছে যে কোনটার পর কোনটা দেবো, কীভাবে দেবো, কী। তো ব্যাস আমার মোচা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, কিন্তু স্বাদ কিন্তু দারুণ হয়েছে। আমি খেয়ে যখন দেখেছিলাম তখন একদম ফার্স্ট টাইমই পারফেক্ট। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। এরপরে কোনো রেসিপি নয়, এবার আমি পুরো ব্লগ নিয়েই চলে আসবো তোমাদের কাছে। একটু মাঝে মধ্যে গ্যাপ পড়ে আছে, তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমার এডিটিংয়ের একটু সমস্যা হচ্ছে, আমি সময় দিতে পারছি না। তো আজকের মতো টাটা, বাই বাই।